প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি গাড়ির ভিডিও আপনাদের সামনে আনতেছি। আজকের গাড়িটি হচ্ছে sonalika 50 supreme মডেলের একটি গাড়ি, পাওয়ার স্টার্টিং গাড়ি। যারা কিনা পাওয়ার স্টার্টিং গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 2022 সালের মডেল, 2022 সালের মডেল। আর চাকার বিট দেখেন, চাকার বিট এখনও 80% বিট আছে, এখনও 80% চাকার বিট আছে। চাকা রোটার হচ্ছে মাস্কিও, সরি সিকমা রোটার, কোম্পানির চিকমার অরিজিনাল ইটালিয়ান চিকমা রোটার। যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত জানতে হলে আপনাকে লোকেশনে এসে দেখে শুনে নিতে হবে। গাড়ি অল এভরিথিং ওকে, কোথাও কোনো ধরনের কাজ নেই। আপনারা নেবেন, তারপরেও চালাবেন। যেহেতু রিকন্ডিশন গাড়ি, আপনি যদি যখন নেবেন আপনার মনের মতো করে নিতে হবে। টুকটাক কাজ থাকতেই পারে, আদারওয়াইজ বর্তমানে কোনো কাজ নাই। Engine, gear box, fuel pump, hydraulic pump সব ওকে আছে। হাইড্রোলিক পাম্প এখন অরিজিনাল আছে। যারা কিনা গাড়ি অল্প টাকার মধ্যে ভালো মনের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে রংপুর জেলা, কাউনিয়া থানায়। কাউনিয়ার আশেপাশে গাড়িটি আছে। কাউনিয়া থেকে খুব সামান্য দূরেই আছে, খুব কাছে আছে। তো যারা অনেক দূর থেকে আসবেন তারা অবশ্যই লোকেশনে এসে বা স্ক্রিনে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর আসতে পারেন। দেখেন সামনের বিট, সামনের চাকার বিট এখনও ফুল অবস্থায় আছে। হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে, এখনও খোলা ফিটিং হয়নি, হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে। যারা গাড়িটি নেবেন তারা অবশ্যই দেখতে পারেন। আর গাড়িটি যেহেতু 2022 সালে ডেলিভারি, 2022 সাল থেকে হাল চলছে। তো ভিউয়ার্স, গাড়িটির ঘন্টা মোটামুটি 2800 ঘন্টা রানিং। তারপরেও ঘন্টার মিটার একটু সমস্যা, মাঝে মাঝে শো করে, কোনো সময় করে না। পানিতে ধোয়ার কারণে মিটারটা একটু সমস্যা দেখা দিতেছে। তারপর আপনারা নিয়ে লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। আর গাড়িটির দাম চাওয়া হয়েছে 6,80,000 টাকা। 6,80,000 টাকা দাম চাওয়া আছে। তারপরেও আপনারা লোকেশনে এসে দেখে শুনে আরও বিস্তারিত জেনে শুনে চালিয়ে দেখে হালকা কিছু অপশন আছে দামাদামের, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে আরেকটি গাড়ি আছে, সেটি হচ্ছে সোনালিকা 750 DI supreme, ওটাও। তো ভিউয়ার্স, এরপরের ভিডিও ওটা পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।